আমাকে এই মাস্কটা দাও না।
কোন মাস্কটা?
এই মাস্কটা।
দাঁড়া, এই নে।
মা মা এই মাস্কটা তো এই মাস্কটা না।
এটা না?
না।
ঠিক আছে দে। পুচকি এই নে।
মা মা এই মাস্কটাও তো এই মাস্কটা না।
এটাও না?
না।
পুচকি তাহলে এ নে।
মা মা এই মাস্কটাও তো এটা না।
এটা না?
না।
তাহলে এই নে।
মামা এই মাস্কটাও তো না।
এটাও না?
না, এই দেখো মা, আমি এই মাস্কটার কথা বলছি তো।
তাহলে এ নে।
মামা এই মাস্কটাও এটা না। হ্যাঁ, এটা একটা সবুজ রঙের এইটুকুনি মাস্ক।
এইটা না? তাহলে এই নে।
এই তো, এই মাস্কটাই তো বলছিলাম। আমি আমার মাস্ক পেয়ে গেছি, তোমরা সবাই লাইক করো।
জন্য একটা লিপস্টিক একটা নেল পালিশ নিচ্ছি। ওই তো পুচকি দাঁড়িয়ে আছে, পুচকিকে গিয়ে দিই, পুচকি খুব খুশি হবে। পুচকি দেখ, তোর জন্য আমি একটা লিপস্টিক একটা নেল পালিশ নিচ্ছি, এই দেখ। উরে বাবা রে, এইটা কে? এটা তো সাদা ভূত, এটা তো পুচকি না। আমি পালাই পালাই, নালে নেল পালিশ লিপস্টিক দুটোই নিয়ে নেবে। উরে বাবা রে, উরে বাবা, ভূতটা আবার মামা করে ডাকছে আমাকে।
ও মামা, ও মামা, আমি পুচকি।
উরে বাবা, আবার বলছে আমি পুচকি। তুমি পুচকি না, আমার মেয়ে কোথায়?
মামা আমি পুচকি।
হ্যাঁ,
এই দেখো,
এই তুই কি পরেছিলিস মুখে ওটা?
আমি রাস্তায় সবাইকে ভয় দেখানোর জন্য এই সাদা ভূতওয়ালা মুখোশটা পরেছিলাম।
ওরে বাবা, রাস্তার লোক ভয় পাবে কি, আমিই তো ভয় পেয়ে যাচ্ছি। এই দেখ, তোর জন্য লিপস্টিক আর একটা নেল পলিশ নিয়েছি, নে।
তাই নাকি? নেল পলিশ আর লিপস্টিক। হুম, হ্যাঁ মা, দুটো কালারই আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর কালার।
দেখ কালারগুলো ভাল লাগছে।
আমি না বন্ধুদের সঙ্গে একটু ঘুরতে যাচ্ছি, আমাকে একশো টাকা দাও না।
একশো টাকা দেবো, এই নে।
হ্যাঁ। মা মা আমি কি ঘুরতে গিয়ে শুধু ফুচকাই খাবো, একটু মোমো কি খাবো না?
মোমো খাবি?
হ্যাঁ।
এই নে একশো টাকা।
মা মা আমি শুধু মোমো খাবো, আমি কি একটা এগরোল খাবো না?
এগ রোল খাবি?
হুম, ঠিক আছে।
এই নে আর একশো টাকা।
মা মা আমি শুধু এগরোলই খাবো, আমি কি একটু চাউমিন খাবো না?
চাউমিন খাবি?
হুম
এই নে আরও একশো টাকা।
হুম। মা মা আমি কি শুধু চাউমিনই খাবো, আমি কি একটু আইসক্রিম খাবো না?
আইসক্রিম খাবি?
হুম,
এই নে।
ঠিক আছে। মা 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 আমি কি শুধু আইসক্রিম খাবো, আমি কি বিরিয়ানি খাবো না?
আবার কি হলো? কি যত দি তত চাই, বলতে বলতে পাঁচশো টাকা নিয়ে নিয়েছি। যা এখান থেকে, ভাগ। একটার পর একটা, একটার পর একটা চেয়েই যাচ্ছে, ভাগ এখান থেকে।
আমি হাতেই নেল পালিশটা পরবো।
এই না, নেল পালিশ পরতে হবে না।
ঠিক আছে মা, মা তাহলে এই ব্রেসলেটটা পরবো।
না, ব্রেসলেটও পরতে হবে না।
ঠিক আছে মা, মা তাহলে এই ঘড়িটা পরবো।
না, ঘড়িও পরতে হবে না।
মা, মা তাহলে কানে অন্তত কানের গুলো পরি।
না, কানেরও পরতে হবে না।
মা, মা তাহলে একটু ঠোঁটে লিপস্টিক পরি।
না, লিপস্টিক তো একদমই পরবি না।
মা, মা তাহলে ক্লিপটা মাথায় লাগাবো।
না, ক্লিপও পরতে হবে না।
তুমি তো আমাকে কিছুই পড়তে দিচ্ছ না, তাহলে আমি কি পরবো?
কি পরবি?
হ্যাঁ
দাঁড়া দিচ্ছি, এই নে, এটা ধর, প্লেটটা দে, বই পড়।
তো কি এ বাবা, আমি কি পড়তে চেয়েছি আর মা আমাকে কি পড়তে দিল, দেখ আমার ভাল লাগে না।
এ পুচকি, কি খাচ্ছিস?
তুমি খাবে না?
তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে আমি খাবো তো, তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে খাবো আমি, তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে ধ্যাত, বলছি তুই কি খাচ্ছিস বল।
আমি বোঝা পাচ্ছি।
ওরে বাবা রে, আমার কান ফেটে গেল।